জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এই দুইটা আলাদা ডকুমেন্ট, কিন্তু দুইটা ডকুমেন্টকে গুলিয়ে ফেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থানকে অনেকে প্রশ্নবিদ্ধ করছেন। আমরা বরাবরই বলে এসেছি, জুলাই ঘোষণাপত্র বাংলাদেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচ আগস্টে আমরা যে বিজয় অর্জন করেছি তার একটা ঐতিহাসিক স্বীকৃতির একটা মাধ্যম, একটা ঐতিহাসিক ডকুমেন্ট এবং তার একটা আইনি ভিত্তি থাকবে। কিন্তু জুলাই সনদ হলো আমরা ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো সংস্কারের যে প্রস্তাবনাগুলো আলোচিত হচ্ছে সেই সংস্কারের প্রস্তাবনাগুলোর ঐক্যমতের ভিত্তিতে সেগুলো বাস্তবায়নের জন্য একটা আলাদা ডকুমেন্ট। আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম জুলাই পদযাত্রার শুরুতে তিনি বলেছিলেন যে সরকার যদি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি না করেন তাহলে আমরা এনসিপির পক্ষ থেকে সকল শরিকদেরকে সাথে নিয়ে, ফেসিবাদ বিরোধী সকল পক্ষকে সাথে নিয়ে আমরা জুলাই ঘোষণাপত্র জারি করব। জুলাই ঘোষণাপত্র জুলাই মাসের মধ্যে সরকারকে প্রদান করতে হবে, এটা আমাদের জোর দাবি। কিন্তু জুলাই সনদের যে বিষয়টি, সেই সনদের মধ্যে যদি আমরা ঐক্যমত্য কমিশনে সংস্কারের যে প্রস্তাবনাগুলো নিয়ে আলোচনা করেছি, সকল প্রস্তাবনাগুলো যদি জুলাই সনদে উল্লেখ করা না হয়, যদি কিছু কিছু বিষয় উল্লেখ থাকে আর কিছু কিছু বিষয়কে যদি অনুল্লেখ রাখা হয়, আর জুলাই সনদের যদি একটা আইনি ভিত্তি না থাকে এবং কমিশন যেরকম জুলাই সনদের একটা প্রাথমিক খসড়া দিয়েছে সেখানে যেমন দুই বছরের সময়সীমার কথা বলা হয়েছে, যদি জুলাই সনদে আমরা যে বিষয়গুলোতে একমত হলাম সেগুলোকে সঙ্গে সঙ্গে কার্যকর করার পদ্ধতি সেখানে বাতলানো না থাকে, জুলাই সনদকে যদি আমরা একটা আইনি ভিত্তির জায়গায় নিয়ে আসতে না পারি, সেক্ষেত্রে সেই জুলাই সনদ সেটা পূর্বেকার মতো তিন দলের রূপরেখার মতো শুধুমাত্র একটা ইতিহাসের দলিল হয়ে থাকবে, যার কোনো কার্যকারিতার জায়গা থাকবে না। আমরা একটা অকার্যকর, অপূর্ণাঙ্গ, মৌলিক সংস্কারবিহীন জুলাই সনদ আমরা চাই না। এই কারণেই আমরা বারবার বলেছি একটা কার্যকর, একই সাথে পূর্ণাঙ্গ সংস্কারের সকল বিষয়কে ধারণ করে আইনি ভিত্তির সাথে এবং সাথে সাথে বাস্তবায়নযোগ্য এমন একটা জুলাই সনদ আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আমরা দাবি জানিয়েছি। যদি এর ব্যত্যয় ঘটানো হয় তাহলে মোটা দাগে সংস্কারের যে আলাপগুলো আমরা করছি সেগুলো অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। সেই অনিশ্চিত একটা ডকুমেন্টে জাতীয় নাগরিক পার্টি সিগনেচার করা না করা বা আর কারো সিগনেচার করা না করা, সেটা মোটা দাগে কোনো ধরনের কোনো কার্যকারিতার জায়গা তৈরি করে না। এই কারণেই আমরা সাংবাদিকদের কাছে খোলাসা করে বলছি, জুলাই ঘোষণাপত্র যার ব্যাপারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গত বছর একত্রিশে ডিসেম্বর আমরা শহীদ মিনারে একত্রিত হয়েছিলাম। সরকার সময় চেয়েছিলেন, পরবর্তীতে আবার সময় তারা বৃদ্ধি করেছেন, কিন্তু এখনো পর্যন্ত জুলাই ঘোষণাপত্র, জুলাই প্রোক্লেমেশন জারি করা হয় নাই। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, এই জুলাইয়ের ঘটনা প্রবাহের যে সময়কাল ছত্রিশ জুলাইয়ের মধ্যেই সরকারকে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। এবং একই সাথে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ যেহেতু আলাদা দুইটি ডকুমেন্ট, এই দুইটি ডকুমেন্টকে সাংবাদিক ভাইরা আপনারা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে যেন গুলিয়ে না ফেলেন। অনেকে ভাবছেন যে আমরা যখন জুলাই সনদের কথা বলছি, যেটা মৌলিক সংস্কারের ভিত্তিতে হলেই আমরা সেখানে সিগনেচার করব, সেটার সঙ্গে অনেকে জুলাই ঘোষণাপত্রকে গুলিয়ে ফেলছেন, যার কারণে জনমনে একটা বিভ্রান্তির জায়গা তৈরি হয়েছে। আমরা জনগণের কাছে খুব খোলাসা করে বলতে চাই, জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এক বিন্দু ছাড় দিতে প্রস্তুত নয়। একই সাথে জুলাই ঘোষণাপত্র সেটাকে বাস্তবায়নযোগ্য করা, সেই বাস্তবায়নের ভিত্তিতেই সামনে নির্বাচন অনুষ্ঠিত হওয়া, এলএফও করে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার করে জুলাই সনদকে কার্যকর করা, আইনি ভিত্তি দান করা, এই বিষয়গুলো সম্পূর্ণ করেই আমরা জুলাই সনদ বাস্তবায়নের এক পথে আমরা অগ্রসর হতে চাই। ধন্যবাদ সকলকে।